গুড মর্নিং সবাইকে।
Good morning.
আমি কাঁদছিলাম এতক্ষণ,
হ্যাঁ, আমি ভুলালাম, আমি কাঁদিয়েছিলাম, দিয়ে আবার ভুলালাম ও ও ও করে।
সত্যি তোমরা বুঝতে পারছো আমি কাঁদছিলাম। যাই হোক,
ও এখন বলছে যে আমাকে উচ্ছে ভাজা ভেজে দিতেই হবে, আমি সকালে চা দিয়ে উচ্ছে ভাজা খাবো। সব ফালতু কথা, আমার কথা বেশি ইয়ে করো না, আমি না খুব উল্টো পাল্টা বকি।
ওর কথা কেউ বিশ্বাসই করো না। গুড মর্নিং সবাইকে, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে কি বার রে?
আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। হ্যাঁ, বৃহস্পতিবার 9 তারিখ।
হ্যাঁ,
তো আজকে স্কুল আছে, আমার আছে, ওর নেই।
আমার কালকে আছে।
হ্যাঁ, কালকে তো আমারও আছে। আর এই আর কি, সকালে এসে দোকানটা খুললাম, আর এই রান্না বান্না চলছে পাপিয়ার, এই আর কি।
এখন মোটামুটি বাজছে 9:30টার মতন। আজকে তাড়াতাড়ি রান্না করে নেবো ভাবছি। এমনি ইচ্ছা হলো, মানে মোটামুটি 11টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব। আর তারপরে কিছু প্রয়োজনীয় কাজ আছে সেগুলো করব। আর একটা কথা, অনেক কাজ আছে।
আমার স্কুল আছে, তো আমি স্কুল যাবো, ওই 11টার মধ্যেই যাবো স্কুল, এই আর কি। চলো দেখাই কি করছে, বল।
না, আরেকটা কথা আমি বলতে চাই যে বিকেলবেলা হলে আমাকে দেখবে কীরকম আমার হয়ে যায়, জ্বর এসে মুখ চোখ কীরকম একটা বিদঘুটে টাইপের হয়ে যায়।
ও আছে, বল।
হ্যাঁ, আর সকালবেলা হলে কি তাজা তাজা লাগে, এটার কারণটা কি আমি না কিচ্ছু বুঝতে পারছি না। সকালবেলা আমি একদম ফ্রেশ আছি এখন, না আমার মাথা ব্যথা আছে, না আমার শরীরে কোথাও প্রবলেম আছে, কিন্তু ওই মানে দুপুরের পর থেকে 3টে 3:30টার পর থেকে হালকা হালকা জ্বর, মাথা ব্যথা, শরীরে কীরকম সব জায়গায় ব্যথা, কেমনই লাগে, কেন যে হচ্ছে আমি বুঝতে পারছি না। আর এখন দেখো আমি কত ফ্রেশ আছি, দেখেও বোঝা যাচ্ছে মানে ক্যামেরাতে। আর বিকেলবেলা হলে দেখবে কেমন হয়ে যায়।
ডাক্তার দেখাতে হবে। আমি বলছি মেডিসিনের ডাক্তার দেখাই।
না না, আমি ইয়েতে যাবো দেখি।
ঠিক আছে চলো। এই যে উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা হচ্ছে, আর হবে লাউ তরকারি, আর হবে বলে দিই মেনুগুলো, তোমার উচ্ছে ভাজা, লাউ তরকারি, ডাল আর পাঁপড় ভাজা।
ভাত। তো এই রেডি ওয়েডি হয়েছি, স্কুলে যাব। আর এই আর কি। কালকে তোমাদের একটা কথা বলা হয়নি, ওই বৃষ্টি উচ্চ মাধ্যমিক দিয়েছিল, তো কালকে রেজাল্ট বেরিয়েছে, রেজাল্টটা বলা হয়নি, বলার মতোই রেজাল্ট তাই বলছি। 471 পেয়েছে 500-তে, আর খুব ভালো রেজাল্ট হয়েছে, ওদের স্কুলে ও ফার্স্ট আর কি। তো পেপারে নামও বেরিয়েছে, বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো, মানে গর্ব ফিল হচ্ছে যে না ও এত ভালো রেজাল্ট করেছে। তো যাই হোক, হ্যাঁ, তোমাদেরকেও বলা দরকার ছিল, তোমাদেরও জানানো দরকার ছিল যে ও এত ভালো রেজাল্ট করেছে, 471। আরও ভালো হতো, ওর কিছু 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 জিনিস অবাক লাগলো, স্কুল থেকেও ফুল মার্কস দেয়নি, মানে ওই 30-এ 30 দেয়নি, 20 মানে যেগুলো প্র্যাকটিক্যালে আর কি, ওই ফুল মার্কসগুলো ওখানেও দেয়নি, তো ওখানেও কিছু নাম্বারটা কমেছে আর কি। তো ভালোই রেজাল্ট করেছে তাছাড়া। তো যাই হোক, ভালো করুক ও, আরও বড় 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 পরীক্ষায় পাশ করুক, ভালো করুক, এই আর কি। যাই হোক চলো, আমাদের স্কুলের খবর এখনও পর্যন্ত জানি না, তবে জানলে 10 তারিখ তো রেজাল্ট বেরোবে, মানে 10 তারিখ স্কুল থেকে বেরোবে, তো বেরোলে তখন জানাবো যে আমাদের হাই স্কুলে হাইয়েস্ট কত হয়েছে। চলো, স্কুল থেকে এসে ভাবলাম একটু মানে খেয়ে নিয়েছি, তারপরে ভাবলাম যে একটু বই পড়ি। অনেকদিন পড়বো ভাবছি, আর পড়া হচ্ছে না, তো আজকেই ভাবছি পড়ে নিই, পড়তে শুরু করি অন্তত। ওই এখন ওই তো বললাম এই ফোনের যুগে আর পড়াশোনার ইয়েটাই চলে গেছে, তবে মাঝে মাঝে মনে হয় যে একটু পড়ি। তো সেই রকমই আজকের এই বইটার নাম হচ্ছে যন্ত্রণার স্বাদ। এটা আমি এই বইমেলাতে, বেলিয়াতোড় বইমেলাতে কিনেছিলাম, পুরনো বই, তবে বেশ ভালো লেগেছিল। লেখকের নাম হচ্ছে হরিনারায়ণ, দাঁড়াও দেখি নামটা, হরিনারায়ণ চ্যাটার্জি চট্টোপাধ্যায় আর কি, যন্ত্রণার স্বাদ। তো একটু পড়েছিলাম, তখন কিনেছিলাম, একটু পড়েছিলাম একটুখানি আর কি, তো তারপরে আর পড়া হয়নি, ওই তো টাইম থাকে না পড়ার জন্য, সেই আর কি। তো ভাবছি একটু পড়াশোনা করব আজকে। প্রচণ্ড পরিমাণে ঝড় দিচ্ছে, এই দেখো অবস্থা পুরো খারাপ ঝড়ে। এই যে বিকেল দিকে ঝড় উঠেছে, মারাত্মক লেভেলের ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। এই বর্ষায় আজকে আমরা খাবো চপ মুড়ি। আমি ছোলা নিয়েছি, আর পাপিয়া হচ্ছে মুড়ি আর চপ, আর এটা হচ্ছে চা, গরম গরম চা। আর আজকে সন্ধ্যায় হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, জাস্ট বৃষ্টিটা একটু কমেছে, তো এই আর কি অবস্থা। বর্ষাতে যা হয় আর কি, রাস্তাঘাট কাদাতে ভর্তি হয়ে গেছে। এই যে সন্ধ্যাবেলায় দুজনে বসে, ওর শরীরটা ভালো নেই, ও প্রতিদিন বিকেলবেলা হলে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা করছে,
মাথা ব্যথা, এই যে এই জায়গাটা এত ব্যথা বলার না, এই জায়গাটা এই দিকটা ধরে থাকে, একটা দিক।
জানি না কেন হচ্ছে। তো প্রতিদিন ওর শরীরটা খারাপ লাগছে। আর এই যে বৃষ্টি বৃষ্টি কমেছে এখন আপাতত।
ওই জন্য চুল টুল আঁচড়ায়নি, ভাল লাগছে না কিছু, মনে হচ্ছে চুপচাপ বসে থাকে। সকালবেলা ফুল এনার্জি থাকে, বিকেলবেলা হলেই যে কি হয়ে যাচ্ছে। আর ডাক্তার দেখাবো দেখাবো করে দেখাচ্ছিও না, ঘ্যান ঘ্যান করছে শুধু।
এই চাটা খেলাম, মুড়িও খেলাম, চা মুড়ি চপ। চলো তাহলে, এটার অবস্থা দেখো।
পুচকু সোনা
তো আজকে এই আর কি সারাদিন বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
ঢাকা নিয়ে বসে আছি,
ওর কি অবস্থা দেখো, ঢাকা নিয়ে বসে আছে, এমন অবস্থা।
ঠান্ডা লাগছে।
যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। কালকে বোধহয় আমার এইচএসের রেজাল্ট আউট হচ্ছে আর কি, হচ্ছে না, হচ্ছে।
বোধ হয় না হচ্ছে কালকে।
তো যাই হোক, কালকে আবার অন্যরকম হবে ব্লগটা। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। আর অবশ্যই পারলে কমেন্ট করো। আজকের জন্য এইটুকুই, টাটা।